জাম্বুরা লেবু গাছের কোন সময় ডাল কাটিং করতে হবে, কোন ডালটা কাটিং করতে হবে, কোন সময় মাটিতে খাবার দেবো, কোন সময় টবের মাটি পরিবর্তন করতে হবে, গাছে কোন সময় ফুল আসবে, এই বিষয়টা অনেকেই জানতে চেয়েছেন। আজকে সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জেনে যান। সর্বপ্রথম দুটি সময় ডাল কাটিং করা যায়। একটা হচ্ছে জাম্বুরা শেষ হয়ে যাওয়ার পর ডাল কাটিং করা যায়, অপরটি হচ্ছে ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে ডাল কাটিং করা যায়। কোন ডালটা কাটিং করবেন? এই যে সমস্ত ডালগুলো লম্বা হয়ে গেছে এর আগার অংশ কেটে দিতে পারেন। ভিতরে যে সমস্ত পেন্সিল ডালগুলো আছে ছোটখাটো, এগুলো অবশ্যই একটু কেটে দিলে এর ভিতরে আলো বাতাস প্রবেশ করে, ওই গাছে বেশি বেশি ফুল আসার সম্ভাবনা আছে। এবার আসেন কোন সময় মাটিতে খাবার দেবেন। ডাল কাটিং এর পরে অবশ্যই আপনাকে মাটিতে খাবার দিতে হবে। জৈব সার, টিএসপি, পটাশ, জিপসাম এগুলো অবশ্যই দিতে হবে। অথবা যদি আপনি অর্গানিকভাবে করতে চান, নিমকোল, শিমকচি, হাড়ের গুঁড়ো এগুলো অবশ্যই আপনাকে দিতে হবে। এবার মাটিটা পরিবর্তন কোন সময় করবেন? টবের মাটির বয়স যদি 2 বছরের ঊর্ধ্বে হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই টবের মাটি পরিবর্তন করে দিতে হবে। এবার আসেন ফুল কোন সময় আসবে। ফুল আসবে ফেব্রুয়ারি এবং মার্চের দিকে লেবু গাছে ফুল আসবে, মানে জাম্বুরা গাছে ফুল আসবে। এবার হয়তো আপনি খুব সহজে বুঝতে পারবেন।